আগের ব্লগেই আপনাদের বীরভূমের সুরুল গ্রামের রাজবাড়ি ঘুরে দেখিয়েছি। সুরুল রাজবাড়ি থেকে সোজা চলে গেলাম দেড় কিলোমিটার দূরে ছাব্বিশ বিঘা জমির উপর দু হাজার আট সালে নির্মিত এই সৃজনী শিল্পগ্রামে, যা শান্তিনিকেতনের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। যখন পৌঁছালাম ঘড়িতে তখন সবে সকাল নটা। শিল্পগ্রামে প্রবেশের নির্ধারিত সময়ের তখনও আধ ঘন্টা বাকি, তাই সেই সময়েই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম শিল্পগ্রামের পাশেই থাকা খাবারের স্টল থেকে। ব্রেড টোস্ট থেকে লুচি, চপ, মুড়ি সবই পাওয়া যায় এখান থেকে। যে যার মতো খাবার নিয়ে ওখানেই বসে সেরে নিলাম সকালের জলখাবার। মায়ের পছন্দের চপ মুড়ি থেকে আমার ব্রেড টোস্ট, প্রত্যেক প্লেটেই চল্লিশ টাকা করে নিল। সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা এই জাদুঘরটিতে প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা এবং পাঁচ থেকে বারো বছর শিশু ও শিক্ষার্থীদের জন্য প্রবেশ মূল্য দশ টাকা। তবে শিক্ষার্থীদের অবশ্যই তাদের সঙ্গে করে স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড নিয়ে আসতে হবে। শিল্পগ্রামের প্রবেশপথটির উভয় পাশে কাঠের কাঠামো দ্বারা সারিবদ্ধ। কাঠের কাঠামোর গায়ে খোদাই করা শিল্পশৈলী প্রাচীন মন্দিরের শৈলীকে অনুকরণ করে। কৃত্রিমভাবে বানানো এই গ্রামটির মধ্যে রয়েছে বিস্তীর্ণ সবুজ মাঠ, পুকুর, গোলাপ বাগান, বাউল গানের আয়োজনের ব্যবস্থা। বিভিন্ন রাজ্য থেকে আনা বিভিন্ন দোকানের স্টলও বসে এর মধ্যে। বিস্তীর্ণ বাগানে কোনো আবরণ ছাড়াই ভাস্কর্য প্রদর্শন করা হয়েছে। ভাস্কর্যের পাশাপাশি উপজাতীয় সম্প্রদায়ের মুক্তিযোদ্ধাদের মূর্তিও ছিল। মূর্তিগুলি উদ্যানের মাঝখানে বড় বড় ডেইজের উপর লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকেই ভেসে এলো সাঁওতালি নৃত্যশিল্পীরাও তাদের নিজস্ব স্বতন্ত্র সুরে নৃত্য পরিবেশনা করছে। আমরাও গিয়ে কিছুক্ষণ তাদের সাথে যোগ দিলাম। প্রাচীন ভারতীয় মন্দিরগুলিতে খোদাই করা অপ্সরাদের নৃত্যশৈলীর অনুকরণ করা ভাস্কর্যগুলি জায়গাটিকে প্রাণবন্ত অনুভূতি দেয়। কাদামাটি ও অন্যান্য বিভিন্ন উপকরণ দিয়ে বানানো এই ভাস্কর্যগুলি অনবদ্যভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। এই গাছগাছালির মধ্য দিয়ে বাউল গান শুনতে শুনতে পুকুরের ধারে ধারে হাঁটতে হাঁটতে নজরে পড়ল অনেকগুলো মাটির তৈরি কুঁড়ে ঘর। ভাস্কর্যের ঠিক পাশেই ছিল বিভিন্ন রাজ্যকে উৎসর্গীকৃত করা কুঁড়ে ঘর। পট্টচিত্রঘর, পারম্পরিক ঘরগুলির প্রত্যেকটি ঘরের দেওয়ালে সুন্দর সুন্দর চিত্রশৈলী ফুটিয়ে তোলা হয়েছে। মাটির ঘরগুলির ভেতরে ছিল বহু পুরনো দিনে ব্যবহৃত অনেক জিনিসপত্র। বলতে গেলে এক আদি গ্রামীণ চিত্রপট ফুটিয়ে তোলা হয়েছে। ঘরগুলিতে প্রবেশ করার আগে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হবে। এখানেই রয়েছে একটি জগন্নাথ দেবের মন্দির।
এই শিল্পগ্রামে শুধু বাংলা শিল্পই নয়, উড়িষ্যা, বিহার, সিকিম, ত্রিপুরা, আন্দামান, নিকোবর সহ রাজ্যগুলির বিভিন্ন শিল্পশৈলীও রয়েছে। এই রাজ্যগুলির নিজস্ব শিল্পশৈলীগুলি নিজ নিজ কুঁড়ে ঘরে প্রদর্শিত হয়। শিল্পগ্রামের পুতুল ঘরে প্রবেশ করে দেখলাম এখানে রয়েছে বিভিন্ন রাজ্যের শিল্পশৈলী আদলে বানানো পুতুল। পুতুলের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের মুখোশ, ছৌ নাচেরও বিভিন্ন মুখোশ রয়েছে এখানে। বোলপুর স্টেশন থেকে এই সৃজনী শিল্পগ্রামের দূরত্ব মাত্র চার কিলোমিটার। তাই শান্তিনিকেতন বেড়াতে এলে এই শিল্পগ্রামের শান্ত, নির্মল, সবুজ পরিবেশে অবশ্যই আপনারা এসে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন।
তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের শোনে।